আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমরা অনেকেই আছি দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেক কিন্তু ভোটার হয়েছে, কিন্তু আপনি কি আপনার ভোটার আইডি কার্ড এখনো হাতে পান নাই? যদি আপনি আপনার ভোটার আইডি কার্ড এখনো হাতে না পেয়ে থাকেন তাহলে আজকে ভিডিও শুধু আপনার জন্য। আজকে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনি ভোটার আইডি কার্ড আপনার হাতে পাবেন। আমি কিন্তু প্রায় বিশ দিনের মধ্যে কিন্তু ভোটার আইডি কার্ড কিন্তু আমার হাতে পেয়েছি। সরি বন্ধুরা, হাতে পাইনি, আমি কিন্তু অনলাইন থেকে কিন্তু সেটা তুলে নিয়েছি। আপনারা কিন্তু আমার স্ক্রিনে একটা এনআইডি কার্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি খুব সহজেই কিন্তু এটা তুলে নিয়েছি। তো আপনি কিন্তু এই এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো কাজই কিন্তু করতে পারবেন। আপনি কিন্তু যে মূল যে এনআইডি কার্ডটি, আপনার স্মার্ট এনআইডি কার্ডটি, সেটা কিন্তু আপনারা হাতে না থাকলেও কিন্তু চলবে, আপনি কিন্তু এটা দিয়ে কিন্তু কাজ চালাতে পারবেন। ওকে, সো আপনি কিভাবে আমার মতন অনলাইন থেকে এই এনআইডি কার্ডটি এই এনআইডি কার্ডটি কীভাবে বের করবেন, এমনকি এটা দিয়ে আপনি কী কাজ করবেন, সমস্ত কাজই কিন্তু প্রসেসিং করতে পারবেন। ওকে, আপনি কিন্তু স্মার্ট কার্ডে কিন্তু প্রয়োজন পড়ে, আপনি স্মার্ট কার্ডটা কিন্তু সহজেই কিন্তু যে কোনো সময় কিন্তু আপনারা কিন্তু যখন ইতে ইউনিয়ন থেকে দিবে তখনই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু সেগুলো কিন্তু পেয়ে যাবেন। কিন্তু তারাই কিন্তু আপনাদের অনেক কাজও লাগে, কাজ করতে প্রয়োজন পড়ে। যেমন ধরেন আপনার যে কোনো একটা পাসপোর্ট করতে গেলেন বা আপনি জরুরি এখন পাসপোর্ট করতে প্রয়োজন হবে, আপনি এনআইডি কার্ড নাই, কিন্তু অনলাইন থেকে খুব সহজে কিন্তু আমার মতন এরকম এনআইডি কার্ডটা কিন্তু বের করে কিন্তু আপনি পাসপোর্ট বা যাবতীয় অন্যান্য কাজও কিন্তু করতে পারেন। বর্তমানে কিন্তু বন্ধুরা এনআইডি কার্ড ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না, অবশ্যই কিন্তু আপনার এনআইডি কার্ডটা প্রয়োজন পড়বে। সো আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এনআইডি কার্ডটা বের করে দিতে পারেন। আমার কিন্তু এনআইডি কার্ডটা যখন আমারটা হয়ে গেছে বা প্রসেসিং সব কমপ্লিট হয়ে গেছে, সেটা কিন্তু অটোমেটিক কিন্তু আপনি যে নাম্বারটা দিয়েছিলেন যখন আপনি এনআইডি কার্ড করেছেন, তখনই কিন্তু সেই নাম্বারে কিন্তু একটি মেসেজ চলে আসবে। আমার কিন্তু অ্যাকাউন্টে মেসেজ চলে এসেছে, আপনারা কিন্তু আমার স্ক্রিনে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার একটা মেসেজ এসেছে। এই মেসেজের মধ্যে গেলেই কিন্তু দেখতে পারবেন এনআইডি কার্ডের আপনার নাম্বার, এনআইডি কার্ডের কী কী নাম্বার আছে, আইডি কার্ডের নাম্বার আছে, সব কিছু কমপ্লিট করতে পারবেন। এখানে এখানে কিন্তু আপনাদের এটা ডাউনলোড করার জন্য কিন্তু একটা অপশন দিয়েছে। আপনারা কিন্তু নিচে একটা লিঙ্ক দিতে পারেন, এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আপনার ব্রাউজার নিয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনার রেজিস্ট্রেশন করতে হবে বা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করলেই কিন্তু সেখান থেকে খুব ইজিলি কিন্তু আপনি এনআইডি কার্ড বাই করতে পারবেন। কীভাবে বাই করবেন আমি আপনাদের শুধু একটি প্রসেসিং দেখাবো এবং কীভাবে কিন্তু বের করতে হবে সেটা দেখাবো। সেজন্য কিন্তু আমার মোবাইল স্ক্রিনকে আপনাদের দেখাতে হবে। দেখানোর আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন তাহলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, আমি আপনার মোবাইল স্ক্রিনকে সম্পূর্ণ প্রসেস এ টু জেড দেখিয়ে দিই। ভোটার আইডি কার্ড কীভাবে আপনারা ডাউনলোড করবেন, এমনকি নতুন ভোটার আইডি কার্ড কীভাবে বের করবেন সেটাই কিন্তু আজকে ভিডিও দেখিয়ে দিব। সেজন্য আপনি ঘুরে যাবেন, ঘুরে যাওয়ার পর উপর দিকে ক্রোম ব্রাউজার যাওয়ার পর সার্চ এনআইডি বিডি লিখবেন, তারপর নিচের দিকে আসবেন, আবার দেখবেন এখান থেকে এনআইডি কার্ড, সেখানে ক্লিক করে এখান থেকে আপনাদের নাম বা আপনার এনআইডি কার্ডের ফর্ম নাম্বার সেটা দেবেন, নিচের দিকে আপনার জন্ম তারিখ, নিচের দিকে একটা ক্যাপচা হবে সেটা পূরণ করে আপনারা যে কাজটি করবেন নিচের দিকে যে সাবমিট নামের অপশন আছে সেখানটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার এখান থেকে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এখান থেকে আপনার স্থান ঠিকানা সব কিছু দেওয়ার পর আপনার এখান থেকে ক্লিক করে নিচের দিকে বার্তা পাঠান, আপনার মোবাইল নাম্বার একটি নাম্বার দেবেন সেটা বার্তা ভাষা আপনি চাইলে এখান থেকে মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারেন। ওকে, তো এখান থেকে বার্তা লিখে এখান থেকে টাইপ করবেন। টাইপ করার পর এখান থেকে নিচের দিকে কপি করুন। কপি করার পর নিচের দিকে গুগল প্লে স্টোর এখান থেকে ক্লিক করে এখান থেকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে যাবেন। এখানে এনআইডি ওয়ালেট এটা ডাউনলোড করে এটাকে ওকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনার নিচের দিকে ক্লিক মেরে দিয়ে ওকে করে এখান থেকে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। আপনার যে যে দিতে বলবে এখান থেকে যেদিকে তাকাতে বলবো সেদিকে দিয়ে আপনি কিন্তু এটা কিন্তু ক্যাপচাটা কিন্তু পূরণ করতে হবে, আপনার ফেসটা কিন্তু পূরণ করতে হবে। এখানে আসলে তারা বুঝে নেবে যে আপনি আসলে কিনা, ওকে, আপনি রোবট কিনা বা ওকে। এখানে আপনি নিজস্বভাবে যেরকমভাবে দিতে বলবে আপনি কিন্তু সেভাবে কিন্তু দিতে হবে। দেখুন চোখ পলক দেবেন তাহলে কিন্তু এটা অটোমেটিক কিন্তু হয়ে যাবে। ওকে, হয়ে যাওয়ার সাথে সাথে বন্ধুরা আপনারা একটু এখান থেকে একটু দেখতে পারবেন, একটু ওয়েট করতে হবে। দেখুন আপনার সামনে এরকম আসবে ট্যাপ ওয়ালেট, এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেট পাসওয়ার্ড, আপনি কিন্তু নেক্সট উইক আপনি এখানে অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করতেন তাহলে কিন্তু আপনি এখানে সেট পাসওয়ার্ড এখানে কিন্তু এটা সেট করতে হবে। এখানে আপনি নিম্নলিখিত নিচে অনেক কিছু লেখা আছে সেগুলো আপনি পড়ে দিতে পারেন যে আপনি পাসওয়ার্ডটা সেট করলে কি হতে পারে। ওকে, অবশ্যই সেট সেট করে নেবেন। সেট করার জন্য নিচের দিকে দেখুন সেট পাসওয়ার্ড ক্লিক করার পর এখানে নিচের দিকে ইউজার নেম, আপনি একটা ইউজার নেম দিবেন। ওকে, ইউজার নেম দেওয়ার নিচে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম হওয়ার জন্য একই পাসওয়ার্ড নিচে দিবেন। দেওয়ার পর নিচের দিকে আপনারা আপডেট নামের অপশন পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। সো আপডেট ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনার সেট এটা কিন্তু পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাদের নিম্নলিখিত আপনার এনআইডি কার্ডের যে নামগুলো দিয়েছেন বা স্থান ঠিকানা যা কিছু দিয়েছেন বন্ধুরা সবকিছু এখানে দেখতে পারেন। নিচে স্ক্রল করে নিচে আসবেন এটা ডাউনলোড করার জন্য। ওকে, কীভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। সো আপনি কিন্তু এখান থেকে আপনার সবকিছু দেখাচ্ছে, এনআইডি কার্ডের নাম্বার সবকিছু দেখাচ্ছে। নিচে ডাউনলোড নামের অপশন, সেখানে ক্লিক করলে কিন্তু আপনার এনআইডি কার্ডটা কিন্তু সুন্দর মতো কিন্তু দেখতে পারবেন। এখান থেকে আপনি এনআইডি কার্ডটা কিন্তু সঠিকভাবে দেখতে পারেন। দেখতে পারলেন বন্ধুরা কীভাবে আপনার এনআইডি কার্ডটা দেখতে হয় বা এনআইডি কার্ডটা কীভাবে ডাউনলোড করতে হয়। সো এখান থেকে দেখুন আপনার চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন বা এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন। ওকে, সো এর এই ছিল মূলত বন্ধুরা আজকে ভিডিওতে কীভাবে আপনারা আপনার একদম সহজ প্রসেসে কীভাবে আপনার এনআইডি কার্ড বাই করবেন। আপনি যদি যে স্লিপটা দিয়েছেন সেই স্লিপের নাম্বারটা হলেই কিন্তু আপনি খুব ইজিলি কিন্তু এই যে এনআইডি কার্ডটা কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। ওকে
বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনি দু হাজার পঁচিশ সালে কীভাবে আপনি মাত্র বিশ দিনের মধ্যে কীভাবে এনআইডি কার্ড হাতে নেবেন, এমনকি অনলাইনের মাধ্যমে কীভাবে আপনি এনআইডি কার্ডটা হাতে নিয়ে যে কোনো কাজগুলো প্রসেসিং করতে পারবেন। বন্ধুরা, এই ছিল তাহলে আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আবার দেখুন নতুন ভিডিও। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।